So it's not artificial leather, it's original চামড়া এবং অরিজিনাল গরুর চামড়া। আমি জুতাটা পরেছি, দেখেন আমার পায়ে কিন্তু কমপ্লিটলি ফিট হয়েছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, রয়্যাল কোবরা প্রিমিয়াম বক্স সহকারে পেয়ে যাবেন। এটাও দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এরকমের প্রিমিয়াম বক্স সহকারে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। সাথে অবশ্যই 1 বছরের সোল গ্যারান্টি, ডক্টর মেডিকেটের ইনসোল সহ পাবেন। কতটা প্রিমিয়াম, ফিতা ছাড়া ফিতাওয়ালা আরো অনেকগুলো মডেল রয়েছে আমাদের কাছে। শতভাগ জেনুইন চামড়া, যেভাবে খুশি টেস্ট করে নিতে পারবেন এবং ধুমায়া প্রতিদিন পায়ে দিতে পারবেন।
90 করে
টিপিআর সোলের উপরে করা সুপার একটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট। কালার ভেরিয়েন্ট থাকতেছে দুটো। 12 মাসি জুতার মধ্যে এই কালেকশন গুলো আমাদের কাছে রয়েছে। হিউজ পরিমাণে কালার এবং কোয়ান্টিটি। এটাতে আপনি 30% ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটাতে। এখানে কিন্তু রয়েছে লোফার, রয়েছে হচ্ছে আপনার হাফ শুজ, আরো অনেক অনেক ক্যাজুয়াল শুজের কালেকশন রয়েছে। ব্ল্যাকটা আমার কাছে খুবই ভালো লাগে, চেরি কালারের একদম লাইট ওয়েট, ব্লু কালারের একদম লাইট ওয়েট, অ্যাশ এবং হচ্ছে ব্ল্যাক। অরিজিনাল প্রাইস 35,000 টাকা। আসলে এত এত কালেকশন এ.আর. ইম্পোরিয়াম জুড়ে রয়েছে, সবগুলা একই ভিডিওতে দেখিও শেষ করা সম্ভব না। এত বড় সব কতক্ষণ বসে দেখাবো ভাই বলেন। কতটা প্রিমিয়াম করে করা হয়েছে। 2 in 1 দুই ভাবে ব্যবহার করতে পারবেন। চমৎকার একটা প্রিমিয়াম সেগমেন্টের এই একটা প্রোডাক্ট, মনে হয় যে ম্যাট্রেসের মধ্যে ঘুমায় থাকবে এরকম।
ভাই, মানে সোফা আছে না, সোফার মতো কিন্তু
সাইজ 39 থেকে 44, 1 বছরের সোল গ্যারান্টি, সোল ফাটলি এ.আর. ইম্পোরিয়ামের একদম হালকা একটা মডেল, একদম পুরো আগুন কালার, এক্সপোর্টের প্রোডাক্ট।
আগুন কালার
একটা মডেল দেখেন, ওল্ড ব্র্যান্ড রাবার সোলের উপরে করা, 3 বছরের সোল গ্যারান্টি ভাই, সুপার কোয়ালিটির প্রোডাক্ট।
কি নিয়ে আসছেন ভাই?
এখানে ক্যাজুয়াল কালেকশনও রয়েছে 30% ডিসকাউন্টের মধ্যে। প্রচুর প্রচুর ডিজাইন ভাই, আপনি জাস্ট ডিজাইনগুলো দেখেন
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য আবারও আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি এ.আর. ইম্পোরিয়াম শপে। যারা চাচ্ছেন যে আসলে উইন্টারে চামড়া জুতা পরবেন, বিশেষ করে বাইকার যারা আছেন, চেলসি বুট, ক্যাজুয়াল শু, ফর্মাল শু অথবা দুই ভিতরের ভিতরে স্যান্ডেলগুলো কিনবেন একদম 100% লেদারের ভিতরে, সবচেয়ে কম প্রাইসের ভিতরে, মূলত তাদের জন্য কিন্তু এসবে চলে আসা।
ভাই, সবাই জানে ভাই, আপনার কম লাগবে না।
তো আজকে কিন্তু আমাদের সাথে আছে আকাশ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি এবং আমি সব সময় ভালোদের দলে। সো আশা করি আপনার দর্শকরাও অনেক সবাই ভালো আছে এবং আপনিও অনেক ভালো আছেন। এবং আপনাদের ভালো থাকার যে শুভেচ্ছা জানানোর জন্য কিন্তু আমাদের অনেক অনেক ভালো ভালো প্রোডাক্ট এখানে চলে আসছে।
আচ্ছা, আপনাদের তো সবকিছুই চামড়া, চামড়া বাইরে তো কোনো প্রোডাক্ট নাই।
ভাই চামড়ার বাইরে আপাতত আমাদের কোনো কালেকশন নেই এবং সবগুলোই অথেন্টিক জেনুইন চামড়া, গরুর চামড়া।
আচ্ছা, তো কথা আর বেশি বলবো না, একটু সব অ্যাড্রেসটা বলে দিবেন আকাশ ভাই।
সো শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার 33, 48, 49 এবং 50 হচ্ছে এ.আর. ইম্পোরিয়াম।
আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করবেন বলেন ভাইয়া?
ভাই শুরু তো করতে চাই অনেক কিছু দিয়েই। প্রথমে যেই প্রোডাক্টটা দিয়ে শুরু করতে চাচ্ছি আজকে সেটা হচ্ছে এই একটা মডেল দেখেন, আমি নিজেই পরে আছি।
ভাই অলরেডি পরে আছে।
চমৎকার একটা ভেরিয়েন্ট, রয়্যাল কোবরার একটা প্রোডাক্ট। এই জুতাটার যে ফ্যাসিলিটিটা সেটা হচ্ছে এটার মধ্যে প্রচুর পরিমাণে একটা জায়গা রয়েছে ভাই। আমি এই জুতাটা পরেছি দেখেন, আমার পায়ে কিন্তু কমপ্লিটলি ফিট হয়েছে, বাট এর মধ্যে যথেষ্ট স্পেস রয়েছে যাতে করে আমার দুইটা পাই একদম ফ্লেক্সিবল ওয়েতে এখানে থাকতেছে।
আচ্ছা,
এবং এই জুতাটা তো হচ্ছে আপনার দেখেন ডক্টর মেডিকেলের ইনসোল দেওয়া আছে এবং এটার মধ্যে কিন্তু আপনার দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, অনলি 3290 টাকা। এবং অবশ্যই কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের এরকমের একটা প্রিমিয়াম বক্সে পেয়ে যাবেন, একদম রয়্যাল কোবরার প্রিমিয়াম বক্স সহকারে পেয়ে যাবেন।
3290 টাকা, একদম রয়্যাল কোবরার বক্স করে।
সাইজ 39 থেকে 44 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো ভাই এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে হাসপাবিজের একটা প্রোডাক্ট, চমৎকার একটা ভেরিয়েন্ট এবং এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কালারে দেখেন, একটা ব্ল্যাক কালারের ক্যাজুয়াল কালেকশন। আপনি ফর্মালের সাথে এটা পড়তে পারবেন না, বেসিক্যালি আপনি এটা পড়তে পারবেন হচ্ছে জিন্স গ্যাবার্ডিং এর সাথে, খুব ভালো মানানসই এবং অল টাইম, মানে হচ্ছে আপনার হচ্ছে যদি 12 ঘন্টা 14 ঘন্টা বাইরে থাকতে হয়, আপনি জুতা পরে থাকতে হয়, আপনি কিন্তু পাটাকে ভালোভাবে সেভ করবে। এবং এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এরকমের প্রিমিয়াম একটা বক্স সহকারে পেয়ে যাবেন এবং এটা প্রাইস দিচ্ছি অনলি 4000 টাকা। হাসপাপিজের মধ্যে আরও কিছু মডেল রয়েছে, একটা মডেল রয়েছে আমাদের কাছে, প্রাইস দিচ্ছি অনলি 3800 টাকা। এবং প্রত্যেকটাতেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই যে ডক্টর মেডিকেলের ইনস্টল দেওয়া আছে এবং এখানে কিন্তু এই যে দেখেন প্রেশার পয়েন্টগুলো, নার্ভ ইন্ডিকেটরগুলো দেওয়া আছে।
3800 করে। জাস্ট এটা কিন্তু নর্মাল কোনো মেডিকেটেড ইনসোল না, জাস্ট দেখেন।
এই যে দেখেন সাইজ 39 থেকে 44 পর্যন্ত, প্রাইস দিচ্ছি অনলি 3800 টাকা।
হ্যাঁ,
এর মধ্যে আরও কিছু কালেকশন রয়েছে আমাদের হাসপাপিজের একটা মডেল রয়েছে, এটাও দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন এবং এরকমের প্রিমিয়াম বক্স আকারে প্রাইস দিচ্ছি অনলি 3600 টাকা, 3600 টাকা।
3600 করে। আচ্ছা,
সো এছাড়াও ভাইয়া আরও একটা মডেল দেখা না দেখালেই নয়, সেটা হচ্ছে এ একটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে একটা প্রিমিয়াম বক্স সহকারে পেয়ে যাবেন, ফর্মাল ক্যাজুয়াল সবভাবে যে কোনো আউটফিটের সাথে আপনি পরতে পারবেন।
হুম হুম পরা যাবে, অফিস টফিসও করতে পারবেন আপনারা এটা দিয়ে।
সাইজ 39 থেকে 44, প্রাইস দিচ্ছি অনলি 3800 এবং এটা হচ্ছে সিকের একটা প্রোডাক্ট।
হুম হুম হুম
সো এরপরে যে মডেলটা দেখাবো ভাইয়া, অসাধারণ একটা ভেরিয়েন্ট। এটার মধ্যে আমাদের হচ্ছে দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে এবং এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট, এটা হচ্ছে ক্যাটের একটা প্রোডাক্ট। এই যে দেখেন কতটা সোল কোয়ালিটি, কতটা গর্জিয়াস, 2 বছরের সোল গ্যারান্টি সহ ডক্টর মেডিকেল ইনসোল এবং এরকমের প্রিমিয়াম বক্স সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 3800 টাকা।
ক্যাটের প্রোডাক্ট না? বাহ, 2 ইয়ার্স,
সাইজ থাকতেছে 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
3800 করে।
সো ভাই প্রিমিয়াম সেগমেন্টের আরও কিছু কালেকশন আমাদের রয়েছে, সম্পূর্ণ বাংলাদেশি প্রোডাকশন, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই মডেলগুলো দেখেন কতটা প্রিমিয়াম ক্যাজুয়ালের মধ্যে, অমাইক লুকিং।
আচ্ছা, ও ভাই লুকিং তো খুব সুন্দর করছেন আসলে আকাশ ভাই,
ভাইয়া কালারগুলো যদি দেখায় এই মডেলটা
অনেক দারুণ, অনেক দারুণ। দুইটা কালারই জোস। হ্যাঁ, এই যে তিনটা কালার নাকি?
আর এইটা,
বাহ, কালার আসলেই জোস, কালার শুনগুলা
ভাই কালারে কালার, এয়ার ইম্পোরিয়ামে আসবেন আর কালার থাকবে না এরকম তো হয় না। আপনি জুতার মধ্যে আপনার হচ্ছে লেদারের মধ্যে যে কালারগুলো আমরা করে থাকি কতটা প্রিমিয়াম, তিনটা কালারই পেয়ে যাবেন অনলি 2750 টাকায় এবং অবশ্যই 1 বছরের সোল গ্যারান্টি পাবেন।
2750 করে।
সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
এবং এই ফিতা ছাড়া মডেলের মধ্যে আরও একটা মডেল রয়েছে আমাদের কাছে, যে পাইলন সোলের উপরে করা, এবং এটার মধ্যে যদি আপনি কালারগুলো দেখেন এগুলো থাকতেছে 2750, সাথে অবশ্যই 1 বছরের সোল গ্যারান্টি এবং প্রাইস দিচ্ছি অনলি 2750।
হুম হুম আচ্ছা, এক বছরের সোল গ্যারান্টি সহ
এবং বেস্ট এই মডেলটা হচ্ছে আপনি পড়তে পারবেন স্কুল কলেজ থেকে শুরু করে সবাই, যেহেতু সামনে জানুয়ারি মাস আসছে, অনেকেরই জুতা পারচেস করতে হবে তার ছেলেমেয়ের স্কুলের জন্য।
সব জায়গায়।
সো এই মডেলটা আপনি ফিতা ছাড়া এবং ফিতাওয়ালা দুইভাবেই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সাইজ থাকতেছে 39 থেকে 44, প্রাইস দিচ্ছি অনলি 2750। অবশ্যই কিন্তু সাথে আপনারা 1 বছরের সোল গ্যারান্টি পাবেন, ডক্টর মেডিকেটের ইনসোল সহ পাবেন।
সো খুবই প্রিমিয়াম সেগমেন্টের এই জুতোগুলো অনলি 2750 টাকা রেঞ্জের।
আচ্ছা,
এখানে দেখেন ফিতা ছাড়া ফিতাওয়ালা আরো অনেকগুলো মডেল রয়েছে আমাদের কাছে। সো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, অথবা কিন্তু আপনারা অনলাইনে ঘরে বসে আপনার পছন্দের শুজটি পারচেস করতে পারেন। সো ভাই এরপরে যে কালেকশনগুলো দেখাবো, দেখেন এখানে ফর্মালের বেশ কিছু কালেকশন আমাদের রয়েছে। এর মধ্যে চমৎকার একটা ভেরিয়েন্ট, এই মডেলটা হচ্ছে একদম হচ্ছে ডাবল মঙ্কের একটা মডেল।
ডাবল মঙ্কের ভিতরে।
আপনার হচ্ছে জিন্স গ্যাবার্ডিং, ভাই আলু যে কাজে লাগে এই মডেলটা কিন্তু সেম।
আচ্ছা, সেম
সো আমাদের প্রচুর পরিমাণে এই মডেলটা সেল হয়েছে এবং ইনশাআল্লাহ এখনও অর্ডার পাচ্ছি। সো এই মডেলটা আপনারা পেয়ে যাবেন এক বছরের গ্যারান্টি সহকারে অনলি 1990 টাকা।
1990 টাকা।
1990 টাকায় এক বছরের গ্যারান্টি, ফুল চামড়া দিয়ে মোড়ানো ভাই এই জুতাটা, এবং হচ্ছে ইনসোলটা পর্যন্ত হাই কোয়ালিটির চামড়া, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা,
টিপিইউ রাবার সোলের উপরে করে এক বছরের সোল গ্যারান্টি সহ প্রাইস দিচ্ছি অনলি 1990। শতভাগ জেনুইন চামড়া, যেভাবে খুশি টেস্ট করে নিতে পারবেন এবং ধুমায়া প্রতিদিন পায়ে দিতে পারবেন।
1990 করে। আচ্ছা,
জিন্স, গ্যাবার্ডিং, ফর্মাল যে কোনো জায়গায়, প্রেজেন্টেশন থেকে শুরু করে এভরিহোয়ার।
সব জায়গায় পরা যাবে।
সো প্রাইস দিচ্ছি অনলি 1990 টাকা। এরপরে ভাইয়া যারা একদম ফর্মাল খুঁজছিলেন তাদের জন্য একটা মডেল রয়েছে, এটা হচ্ছে সেমি অক্সফোর্ড, টিপিআর সোলের উপরে করা, সাইজ 39 থেকে 44, কালার ভেরিয়েন্ট থাকতেছে দুটো।
হুম হুম হুম
প্রাইস দিচ্ছি অনলি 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 2200 টাকা।
2200 করে।
2200 টাকা।
আচ্ছা,
অবশ্যই এক বছরের সোল গ্যারান্টি পাবেন। এই একটা মডেল রয়েছে ডার্বি কালেকশন, এই মডেলটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি অনলি 2200 টাকা, সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। একটা মডেল সুপার একটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট, প্রাইস দিচ্ছি অনলি 2200, টিপিআর সোল, শতভাগ জিনুইন চামড়া ভাইয়া, যেভাবে খুশি সেভাবে ট্রাই করে নিতে পারেন।
আপনারা আপনাদের মতো টেস্ট করে নিতে পারবেন।
সো ভাইয়া আপনি এখানে আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন পাবেন। এখানে যারা আসলে লোফার খুঁজছিলেন এই শীতে পরার জন্য, সো 12 মাস চাই 12 মাসই ফলের মতো 12 মাসি জুতা।
হুম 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 আচ্ছা, লোফার তো আসলে 12 মাসই চায় সবাই।
সো 12 মাসি জুতার মধ্যে এই কালেকশনগুলো আমাদের কাছে রয়েছে, হিউজ পরিমাণে কালার এবং কোয়ান্টিটি। আপনি কোনটা রেখে মানে জুতা লোফার প্রয়োজন আপনার, আপনি মনে করেন পছন্দ হবেই হবে এ.আর.
আচ্ছা,
ইম্পোরিয়াম থেকে, কারণ কত কালার এবং ডিজাইনের কালেকশনগুলো এখানে দেখেন, এই সাইডে আরো রয়েছে ভাই।
মানে লোফারে কত কত কালার ভেরিয়েশন দেখেন জাস্ট। হ্যাঁ, আচ্ছা ভাই, ওটাতে তো 30% ডিসকাউন্ট দেখা যাইতেছে,
অবশ্যই ভাই এটাতে আপনি 30% ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটাতে, বাট হচ্ছে এগুলাতে সাইজ নেই। এখানে কিন্তু রয়েছে লোফার, রয়েছে হচ্ছে আপনার হাফ শুজ, রয়েছে হচ্ছে আপনার আরো অনেক অনেক ক্যাজুয়াল শুজের কালেকশন রয়েছে। এবং এটার যে বিষয়টা সেটা হচ্ছে দেখেন ভাই, এখানে যে লেবেল প্রিন্ট করা আছে এটার মধ্যে প্রাইস দেওয়া হচ্ছে কত, 1000 টাকা। আপনি 1000 টাকা থেকে 30% ডিসকাউন্ট, মাত্র 700 টাকা এই লোফার পাবেন।
মানে মাত্র 700 টাকায় জেনুইন লেদার লোফার পাচ্ছেন, গ্যারান্টিও থাকতেছে ভাইয়া।
অবশ্যই 600 টাকার 6 মাসের গ্যারান্টি রয়েছে, এই যে দেখেন, অবশ্যই অবশ্যই। এমন এটা রয়েছে হচ্ছে আপনার 1450 টাকা প্রাইস, এখান থেকে আপনি 30% ডিসকাউন্টে পাবেন।
আচ্ছা, হুম হুম
সো প্রত্যেকটা জুতাতেই
মানে হচ্ছে এই যে র্যাকটা আছে, এই র্যাকটাতে যা প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 30% অফ রেগুলার প্রাইস থেকে।
30% ডিসকাউন্ট। এখানে রয়েছে 1250 রয়েছে, 1100 জুতা রয়েছে, বিভিন্ন রকমের জুতা রয়েছে। এখান থেকে 30% ডিসকাউন্টে আপনি জুতা পাবেন।
আচ্ছা, তো চেলসি বুট নাই ভাই?
তো উইন্টারের টাইম আপনাদের এখানে।
অবশ্যই চেলসি আছে, বুট আছে, what not ভাইয়া। চেলসির মধ্যে চমৎকার একটা ভেরিয়েন্ট দেখায় এই মডেলটা। ব্ল্যাক লাভার আমি মনে করি যে অনেকেই আছেন, আমি নিজেও ব্ল্যাক মানুষ, সো আমি সবসময় ব্ল্যাক পরতেই পছন্দ করি। দেখেন জ্যাকেটটাও ব্ল্যাক পরে আছি, সো ব্ল্যাকটা আমার কাছে খুবই ভালো লাগে।
আচ্ছা,
এই মডেলটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে পাবেন অনলি 2600 টাকা ভাইয়া, 2600 টাকা, 2 বছরের সোল গ্যারান্টি, একদম ক্যাটের ওয়াকিং মেশিন খোদাই করে দেওয়া আছে ভাই।
2600 করে। ওরে,
এক সাইড হচ্ছে জিপার সিস্টেম, এই যে দেখেন, আর এক সাইড হচ্ছে সুপার কোয়ালিটি ইলাস্টিক সিস্টেম, এবং এটার মধ্যে যে ইনসোলটা দেওয়া আছে খুবই প্রিমিয়াম লেভেলের ইনসোল।
ইলাস্টিসিটি পেয়ে যেতেছে,
সাইজ থাকতেছে 39 থেকে একদম হচ্ছে 46 পর্যন্ত।
ওভার সাইজও পাচ্ছেন।
প্রাইস দিচ্ছি অনলি 2600, 2 বছরের সোল গ্যারান্টি। সো ভাই এরপরে চেলসির আরও কিছু ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে। একটা মডেল রয়েছে ভাই চেরি কালারের একদম লাইট ওয়েট।
ওরে ভাই, কালারটা তো দারুণ,
এরপরে একটা মডেল রয়েছে ভাইয়া ব্লু কালারের একদম লাইট ওয়েট। প্রাইস দিচ্ছি অনলি 2200 টাকা ভাইয়া, 2200 টাকা এই মডেলগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন।
দুইটা কালার নিতে পারবেন 2200 করে এগুলো না?
এর মধ্যে দেখেন আরও একটা কালেকশন দেখাই, একটা রয়েছে অ্যাশ এবং হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা ভাই,
এই মডেলটা দেখেন কতটা প্রিমিয়াম, প্রাইস দিচ্ছি অনলি 2200, সাইজ 39 থেকে একদম 46 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
বিশেষ করে এই কালারগুলো। হ্যাঁ,
সো ভাই বুটের মধ্যে দেখেন এখানে আরো অনেক কালেকশন, এই একটা মডেল রয়েছে ভাই অনলি 2500 টাকায় এই বুট আপনি এখন পাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এটার অরিজিনাল প্রাইস কত আকাশ ভাই?
অরিজিনাল প্রাইস 35,000 টাকা ভাই, ইতালিয়ান ব্র্যান্ড।
ওরে ভাই,
হ্যাঁ, বাংলাদেশে এটা সেল করছি আমরা 4000 করে, এখন দিচ্ছি আমাদের সবগুলো স্টক আউট ভাই।
হুম হুম,
শুধু একটা মডেল রয়েছে, অল্প কিছু সাইজ রয়েছে, যদি কারো নিতে পছন্দ হয় ভাইয়া। অনেকে আছে প্রথমে নেয় নাই, এরপরে এখন মনে করেন প্রতিদিন ফোন দেয় ভাই ওইটা আসছে, ওইটা আসছে, ওইটা আসছে, সো দিতে পারি না ভাই, না এগুলো এক্সপোর্টের মাল তো।
আচ্ছা,
সো এই মডেলটা আপনি আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন একদম ফুল লেদারের চমৎকার এই ভেরিয়েন্টটা, প্রাইস দিচ্ছি অনলি 2500 টাকা।
2500 টাকায়।
অবশ্যই সাথে আপনারা 1 বছরের সোল গ্যারান্টি পাবেন, কতটা প্রিমিয়াম।
কালার হবে আকাশ ভাই?
এবং বুটের ভাই ভাই কালার এগুলো বললাম না শেষ হয়ে গেছে ভাই, কালার এখানে 4টা 5টা কালার ছিল, শেষ হয়ে গেছে।
আচ্ছা,
একটা মডেল দেখেন, প্রাইস অনলি 2600।
হুম হুম,
তারপরে আরো বুটের ভাই অনেক অনেক কালেকশন ভাই, আসলে এত এত কালেকশন এ.আর. ইম্পোরিয়াম জুড়ে রয়েছে, সবগুলা একই ভিডিওতে দেখিয়েও শেষ করা সম্ভব না, এত বড় সব কতক্ষণ বসে দেখাবো ভাই বলেন। এরপরে এই সাইডে চলে আসেন, এখানে দেখেন স্যান্ডেল রয়েছে অনেক স্যান্ডেল, এগুলো থাকতেছে 1000, 1000, 1000, 1000, 1000 এবং 1000 টাকায় ভাইয়া এই জুতাটা আপনি একটু দেখেন,
স্যান্ডেল কালেকশনগুলো। ওরে, জাস্ট প্রোডাক্টটা দেখেন। হ্যাঁ,
টু ইন ওয়ান দুইভাবে ব্যবহার করতে পারবেন। এটা তাইওয়ানের রাবার সোলের উপরে করা, কতটা সফট এবং প্রিমিয়াম লেভেলের, প্রাইস অনলি 1000, সাইজ 39 থেকে একদম 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
অনলি 1000 টাকা। আচ্ছা,
এরপরে এখানে কিছু মডেল দেখেন, এলিগেন্ট মডেল স্যান্ডেলের মধ্যে এগুলো থাকতেছে অনলি 2290 টাকা করে, একদম হচ্ছে প্রিমিয়াম লেভেলের স্যান্ডেল।
হুম হুম, প্রিমিয়াম তো না?
এই যে দেখেন কতটা প্রিমিয়াম করে করা হয়েছে এবং সুপার সফট লুক কোয়ালিটি দেখেন, ব্ল্যাক অলওয়েজ ব্ল্যাক ভাই,
লুকিং তো ভালো ভাই। ব্ল্যাক অলওয়েজ ব্ল্যাক আচ্ছা,
এই যে দেখেন, এই একটা মডেল দেখেন, চমৎকার একটা প্রিমিয়াম সেগমেন্টের এই একটা প্রোডাক্ট, প্রাইস দিচ্ছে অনলি 2190, সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। এবং সবচেয়ে জনপ্রিয় যে জুতোগুলোর মধ্যে আমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে এই একটা মডেল দেখেন, গাপ্পি শুজ, প্রাইস অনলি 1590 টাকা।
গাপ্পি শুজ না?
এবং এটার মধ্যে ভাই লিটারেলি আপনার হচ্ছে গদি ফিট করছি, এই যে দেখেন, আপনি ধরে দেখেন ভাই, সফট এবং ওয়েট দেখবেন এটার, মনে হয় যে ম্যাট্রেসের মধ্যে ঘুমায় থাকবেন এরকম
আচ্ছা, এত সফট, ওরে ভাই, মানে সোফা আছে না, সোফার মতো কিন্তু। হ্যাঁ,
এরকমের। প্রাইস অনলি 1590, সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। এরপরে দেখেন ভাই আরো অনেক অনেক কালার ভেরিয়েন্ট আমাদের এখানে রয়েছে হাফ শুজের, এখানে রয়েছে হচ্ছে প্রচুর প্রচুর ডিজাইন ভাই, আপনি জাস্ট ডিজাইনগুলো দেখেন, আপনাকে ছবি ভিডিও সবকিছু আমরা প্রোভাইড করতে পারবো।
বিশেষ করে হাফ শো এর কালেকশন গুলো দেখেন আপনি,
প্রাইস দিচ্ছি হাফ শুজের 1 বছরের গ্যারান্টি সহ অনলি 1590 টাকা, 1590 টাকা।
1590 টাকা।
সো ভাই আসেন সবচেয়ে মজার একটা বিষয় এবং সুন্দর একটা শুজ আপনাকে দেখাই, এবং যেইটা হচ্ছে আমি মনে করি সব ছেলে মানুষের একজোড়া করে থাকা দরকার।
আচ্ছা, হুম হুম, একটা দরকার না?
এই যে দেখেন, অনেকে এটা মোজারি বলে, কেউ বলে এটাকে কাবুলি শুজ। সো আমরা এইটাকে মনে করেন যে কাবুলি শুজ বলি, কেউ মনে করেন যে ঢাকায় শুজ বলে, অনেক রকমের নাম এটা থাকতে পারে, বাট এটা মূলত কাবুলি শুজই আর কি।
আচ্ছা,
সো এটা টিপিআর সোলের উপরে করেছি আমরা, এবং সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশন, এ.আর. ইম্পোরিয়াম নিজস্ব ব্র্যান্ডিং করা আছে। সাইজ 39 থেকে 44, টিপিআর সোলের উপরে করা। এবং ভাই এইটা আপনি পরতে পারবেন ধুতির সাথে, আপনি পরতে পারবেন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের যে অকেশনগুলো আছে পাঞ্জাবি পাজামার সাথে ছাড়াও আপনি মনে করেন যে যত মনে করেন যে পার্টিতে যাবেন, আপনি মনে করেন পাঞ্জাবি পাজামা পরলেন, সেটার সাথে কিন্তু এই জুতার কোনো বিকল্প নাই। এবং যেটা আপনি কিন্তু একজোড়া পারচেস করলে আপনাকে কিন্তু অনেক সবার থেকে আলাদা লাগবে। প্রাইস দিচ্ছি অনলি 1890, 1899, সাইজ 39 থেকে 44। কতটা প্রিমিয়াম লেভেলের এই কাবলি শুজগুলো।
লুকিং তো অনেক সুন্দর ভাই।
সো ভাই আরো অনেক অনেক কালেকশন এখানে ক্যাজুয়ালের মধ্যে একটা মডেল রয়েছে, প্রাইস দিচ্ছি অনলি 2200, পাইলন সোলের উপরে করা। এখানে এই মডেলগুলো রয়েছে, প্রাইস দিচ্ছি অনলি 2200, অনলি 2200, সাইজ 39 থেকে 44, 1 বছরের সোল গ্যারান্টি, প্রাইস দিচ্ছি অনলি 2200 ভাইয়া। সো এইখানে দেখেন 30% ডিসকাউন্টের আরো অনেক অনেক মডেল রয়েছে।
আচ্ছা, এখানেও ডিসকাউন্ট আছে নাকি ভাই?
অবশ্যই ভাই এখানে ক্যাজুয়াল কালেকশনও রয়েছে 30% ডিসকাউন্টের মধ্যে। লাইক এই মডেলটা আপনি দেখেন, এখানে 1650, ডিসকাউন্ট করে সম্ভবত 1115 টাকা 55 টাকা আসবে, মাত্র 1155 টাকা এই যে মডেলটা।
ক্যাজুয়াল কালেকশন পাবে মাত্র 1100 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
এবং দেখেন 6 মাসের গ্যারান্টি পাবেন ভাইয়া, 4-5 দিয়ে স্টিচিং করে দেওয়া আছে, শতভাগ জিনুইন চামড়া।
আচ্ছা, মানে দেখেন গ্যারান্টিও পাবেন। হুম হুম, চামড়া,
চামড়া মানে হচ্ছে যা চামড়া, চামড়া মানে চামড়াই ভাই, হ্যাঁ, মানে হচ্ছে যে এটা মাছের চামড়া না, এটা মনে করেন আর্টিফিশিয়াল লেদার না, অনেকে বলে ভাই আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ, so it's not artificial leather, it's original চামড়া এবং অরিজিনাল গরুর চামড়া।
চামড়া মানে মাছের চামড়া না, মুরগির চামড়া না। ও,
সো আগুন ভাই এই যেমনে মন চায় এমনি পুরাই আপনি দেখতে পারবেন, কোনো অসুবিধা নাই।
আগুন টাগুন লাগবে না তো আবার ভাই?
প্রাইস দিচ্ছি অনলি 1650, বাট এইগুলাতে 30% ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা,
আপনি জাস্ট একটু দেখায় দেন আপনার দর্শকদেরকে, যেটা পছন্দ হয় কালেক্ট করে নিতে পারবে। সো আপনার ভিউয়ারদের জন্য আরো কিছু কালেকশন এখানে রয়েছে।
ওকে।
এই মডেলগুলো আপনারা যদি দেখেন ভাইয়া, যারা আসলে রাফ টাফ বাইরে সবসময় হাঁটাচলা করেন, বিভিন্ন রকমের অফিসিয়াল পারপাস থাকে, বিভিন্ন কাজের সুবাদে, তাদের জন্য এই মডেলটা একদম হালকা একটা মডেল।
এই
আপনি একটু ধরে দেখেন, দূর থেকে দেখে আপনার মিনিমাম 1-1.5 কেজি ওয়েট মনে হতে পারে, বাট আপনি হাতে নিয়ে দেখেন ভাইয়া জুতাটা একদম লাইট ওয়েট।
অনেক লাইট ওয়েট ভাই, আমার হাতে আসলে আমার ধারণা আছে একদম লাইট ওয়েটের ভিতরে এগুলো। হ্যাঁ, কালার হবে এগুলো দেখেন।
এই যে দেখেন, সো এটা দুইটা কালার রয়েছে। প্রাইস দিচ্ছি অনলি 2150 টাকা, সাইজ 39 থেকে 44, 1 বছরের সোল গ্যারান্টি। এর মধ্যে ফিতা ছাড়া এই মডেলটা প্রাইস দিচ্ছি অনলি 2150, একদম পুরো আগুন কালার, প্রাইস 2150, সাইজ 39 থেকে একদম 44 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
এই যে ভাই, এটা তো একদম আগুন কালার ভাই, আগুন কালার। 2150 টাকা।
সো ভাই এখানে দেখেন প্রাইস দিচ্ছি এগুলো 1650, 1650।
আচ্ছা,
এবং এই মডেলগুলো ভাই অবশ্যই 1 বছরের সোল গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি হবে আকাশ ভাই?
সোল ফাটলে এ.আর ইম্পোরিয়ামের, সোল যদি ফাটে এ.আর ইম্পোরিয়ামের, আর যদি না ফাটে আপনার।
আচ্ছা, মানে জুতা কেনার পরে কিন্তু দায়িত্ব হচ্ছে ভাইয়াদের। হ্যাঁ, আপনারা বাসায় নাকে তেল দিয়ে ঘুমাবেন আর জুতা পরবেন।
এই যে দেখেন, এই যে দেখেন এ.আর ইম্পোরিয়াম লেখা আছে, নিজস্ব ব্র্যান্ডিং করা আছে, 4-5 দিয়ে স্টিচিং করা আছে, সাইজ 39 থেকে 44, কালার এবং ডিজাইনগুলো দেখেন ভাইয়া। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের শপে। শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়, শপ নাম্বার 33, 48, 49 এবং 50 হচ্ছে এ.আর ইম্পোরিয়াম।
আচ্ছা,
ভাই কিছু আনকমন মাল দেখায়, এই একটা মাল দেখেন, প্রাইস দিচ্ছি অনলি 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 2300 টাকা, 2 বছরের সোল গ্যারান্টি, একদম ক্যাটের এক্সপোর্টের প্রোডাক্ট।
আনকমন মাল নিয়ে আসছেন নাকি ভাই? কি নিয়ে আসছেন? ক্যাটেল লোনিক বুট পেয়ে যেতেছে না?
একটা মডেল দেখেন, ওল্ড ব্র্যান্ড রাবার সোলের উপরে করা, 3 বছরের সোল গ্যারান্টি, প্রাইস দিচ্ছি অনলি 2300। এরপরে দেখেন একটা মডেল, প্রাইস দিচ্ছি অনলি 2300, সাইজ 39 থেকে একদম হচ্ছে 46 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, ওভার সাইজও পেয়ে যাবেন।
2300।
একটা মডেল রয়েছে, প্রাইস দিচ্ছি অনলি 2300।
হুম হুম,
এরপর দেখেন ক্যাটের মধ্যে একটা মডেল, হালকা সোলের উপরে করা, 2 বছরের সোল গ্যারান্টি, কালার পাবেন হচ্ছে 3টা, প্রাইস দিচ্ছি হচ্ছে আপনার অনলি অনলি 2150।
তিনটাই তো জোস কালার।
অবশ্যই 2 বছরের সোল গ্যারান্টি বাই সুপার কোয়ালিটির প্রোডাক্ট।
2150। কি নিয়ে আসছেন ভাই?
এই যে দেখেন মাথা নষ্ট কালেকশন, 2 বছরের সোল গ্যারান্টি, ক্যাটের অরিজিনাল প্রোডাক্ট, নাম্বারিং সহ দেওয়া আছে ভাই।
সুপার কোয়ালিটি না? আচ্ছা,
সাইজ 39 থেকে একদম হচ্ছে 46 পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম।
সো আরো অনেক অনেক কালেকশন এ.আর ইম্পোরিয়াম জুড়ে রয়েছে ভাইয়া, যার যেটা পছন্দ হয় আপনারা আমাদের ভিডিও দেখে কালেক্ট করতে পারেন, অথবা আমাদের শপে চলে আসতে পারেন। শপে চলে আসলে সবচেয়ে ভালো হয়, এবং যারা ঘরে বসে শপিং এর স্বাদ নিতে চান, জাস্ট আপনার ভিডিওটা দেখে যে জুতাটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আপনি আমাকে আমি স্ক্রিনে দেয় এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। যদি আপনার ভিডিও দেখতে ইচ্ছা হয় আমরা ভিডিও করে পাঠাতে পারবো, যদি আপনার মনে চায় যে আমি আরও কিছু ছবি দেখবো এটার, আমরা আপনাকে ছবি প্রোভাইড করবো। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।